শাকিব খান আর অপু বিশ্বাসের প্রেম, গোপনে বিয়ে এবং পুত্র সন্তান আব্রাম খান জয়ের কথা কারোই অজানা নয়। অপু বিশ্বাসের সঙ্গে বিচ্ছেদ হবার পর শাকিব খান সম্পর্কে জড়ান ঢাকাই সিনেমার আরেক নায়িকা শবনম বুবলির সঙ্গে। শাকিব খান অনেক আগেই জানিয়েছেন বুবলির সঙ্গে তার ডিভোর্স হয়েছে। তবে সম্প্রতি একটি ইন্টারভিউতে বুবলি বলেন, শাকিব খানের সঙ্গে তার ডিভোর্স হয়নি, তারা দুজন আলাদা থাকছেন ঠিকই, তবে এখনও তারা বৈধ স্বামী স্ত্রী। অন্যদিকে বুবলির মুখে এমন কথা শোনার পর খেপে যান অপু বিশ্বাস। রাগ করেন শাকিব খান এবং শ্বশুর শাশুড়ির ওপর। আর অভিমান করেই ছেলে জয়কে নিয়ে ঈদের দিন শাকিবের বাসায় যেতে চাননি তিনি। তবে ননদ শ্বশুর শাশুড়ির আবদারে শাকিবের বাসায় না গিয়ে থাকতে পারেননি অপু বিশ্বাস। ঈদের দিন দুপুর থেকে রাত প্রায় বারোটা পর্যন্ত শাকিব খানের বাসায় ছেলে আব্রাম খান জয়কে নিয়েছিলেন অপু। জানা যায়, শাকিব অপুর ছেলে জয়কে খুবই ভালোবাসেন শাকিব খানের মা বাবা। শাকিবের ছেলে জয় তাদের দু চোখের মণি। শাকিব অপুর ছেলে আব্রাম খান জয়ও দাদা দাদিকে খুব ভালোবাসেন। ঈদের দিন দুপুর থেকে রাত প্রায় বারোটা পর্যন্ত শাকিব খানের বাসাতেই তার মা বাবা এবং আত্মীয়দের সঙ্গে সময় কাটান অপু বিশ্বাস। একটা সময় শাকিব খানের সঙ্গে অপু বিশ্বাসের দূরত্ব তৈরি হলেও সেই দূরত্ব এখন অনেক কমে গেছে, যে কারণে মাঝে মধ্যেই শাকিব খানের বাসায় যাতায়াত করেন অপু। শাকিব খানের মা বাবা এবং আত্মীয়রাও অপু বিশ্বাসকে খুব পছন্দ করেন।